আমাদের দুইজন প্রিয় সাংবাদিক ছিলেন, যারা দুইজনই আমার দলের, জহুরুল ইসলাম এবং হুমায়ুন। এই দুজনের আত্মার শান্তি কামনা করি এবং আমার দলের পক্ষ থেকে তাদের আত্মার শান্তি কামনা করে এবং তাদের পরিবারের যারা এসছে তাদের শুভ কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। যে নেতার দল করি, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, পত্রিকার যিনি অবাধ বিচরণ বাংলাদেশে ঘটিয়েছেন, আমাদের দলের মহান নেতা, প্রিয় নেতা জিয়াউর রহমান, তার আত্মার শান্তি কামনা করি এবং তার নেতৃত্বের ধারাবাহিকতায় যারা আমার দল ধরে রেখেছে, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেতা তারেক রহমান, তাদেরও দীর্ঘ হায়াত কামনা করি। আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা সমাজের দর্পণ, আপনারা সমাজের বিবেক, বস্তুনিষ্ঠ সংবাদ আপনাদের পরিবেশন করতে হবে। আপনারা এমন কোনো কিছু করেন না যেটাতে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে, আমাদের কাজীপুরের ভাবমূর্তি নষ্ট হবে। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গেলে আপনাদের যদি কোনো রকম সমস্যা মনে করেন, সার্বিক সহযোগিতা আমি এবং আমার দল আপনাদের পাশে থাকবে, সবসময় থাকবে। কিন্তু আমরা চাই যে আপনারা ভালো সংবাদ পরিবেশন করেন এবং ভালো সংবাদের মাধ্যমে আজকে কাজীপুরকে একটি সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে আপনাদের সহযোগিতা চাই। শুধু আপনাদের না, এখানে যারা উপস্থিত আছেন সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছেও আমাদের অনুরোধ যে আমরা সবাই মিলে কাজীপুর যে গতিতে চলছে, যেভাবে বিগত দিনে চলছে, এইভাবে কাজীপুর চলুক। গতানুগতিক আমরা রাজনীতি করি এই রকম ধারাবাহিকতা না, আমরা কাজীপুরটাকে একটি সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আজকে সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে আপনারা বিভিন্ন দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন, তারা মনোনয়ন হয়তো নিয়ে আসছেন অথবা নিয়ে আসবেন। মনোনয়ন অথবা নির্বাচন শেষ হওয়ার পরে আপনাদেরকে আমরা পাশে পাবো না, কাজীপুরের মানুষ, কাজীপুরের নেতৃবৃন্দ আপনাদেরকে পাশে পাবো না, এটা আমরা কোনো সময় আশা করি না। আপনারা শুধু নির্বাচনের জন্য আসেন না, আপনারা কাজীপুরকে ভালো কাজীপুর, সুন্দর কাজীপুর, আপনার হল সন্ত্রাসমুক্ত কাজীপুর করার লক্ষ্যে আমাদের সহযোগিতা করেন এবং সার্বিক সহযোগিতাতে ইনশাল্লাহ কাজীপুরের পরিবর্তন ঘটাতে চাই। কাজীপুরের পরিবর্তন ঘটাতে আপনাদের সবার সহযোগিতা দরকার। আজকে আপনারা সাংবাদিক, আপনাদের মধ্যে যদি এরকম দ্বিধাদ্বন্দ্ব থাকে, হতে পারে আপনারা গ্রুপ করতে পারেন, আপনারা প্রেস ক্লাব তিনটা করতে পারেন, কিন্তু একে অন্যের সহযোগিতা যদি আমরা না আসি, না থাকি, আপনাদের এইখানে যে আয়োজন, এই আয়োজনে যদি আমরা উপস্থিত না থাকি, তাহলে এটা বিবেকবান সাংবাদিকদের কথা হতে পারে না। আসলে আমাদের, আমরা রাজনীতি করি, আমাদের অনেক ভুলভ্রান্তি থাকে, ভুলভ্রান্তি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর হাজার শুকরিয়া যে আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছে এবং আল্লাহর কাছে আমরা আশা রাখি যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে কাজীপুর থেকে আমার দল বিএনপি ইনশাল্লাহ জয়লাভ করবে। বিএনপির যিনি মনোনয়ন নিয়ে আসবেন তাকে আপনারা সবাই ভোট দিবেন, দোয়া করবেন। ধানের শীষের ভোট দিয়ে তারেক রহমান আমাদের ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। এবং আমরা চাই যে আপনাদের সহযোগিতা এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ শুধু প্রেস ক্লাব না, এবং কাজীপুরের যেসব ঝামেলা আছে, যেসব সমস্যা আছে, সেসব সমস্যা আমরা খুব তাড়াতাড়ি দূরীভূত করতে পারবো। এবং আমরা রাজনীতি করতে আসছি, শুধু আমাদের কথা চিন্তা করি না। তো আমাদের কথা চিন্তা করলে বিগত সরকার নাসিম সাহেব অনেক সুযোগ সুবিধাই আমাকে দিতে চেয়েছে। আমরা, আপনারা জানেন যে আমার বাবার নামে কলেজ করেছিলাম, এখনও কলেজ আছে, সতেরো বছর আমরা কলেজে ঢুকতে পারি নাই। আমার ছোট ভাই প্রিন্সিপাল ছিল, তাকেও ঢুকতে দেয় নাই। আমার বাড়িতে আমার বৃদ্ধ পঁচাশি বছরের মাকে তারা মারধর করে তারা তার পা ভেঙে দিয়েছে। আমার বাপ দাদার সম্পত্তি তারা বেদখল করে মাটি বিক্রি করেছে। তারপরেও নাসিম সাহেব আমাকে ডেকেছিল যে সে কি চায়, সে যা চাবে তাকে তাই দিব, কিন্তু কোনো কিছুর কাছে আমরা মাথা নত করি নাই। আমরা রাজনীতি করি। আমার মরহুম বাবার রক্ত আমার শরীরে। আমার বাবা অত্যন্ত ভালো মানুষ ছিল, যারা মুরব্বী তারা ভালো বলতে পারবেন। আমরা মানুষের ভালো চাই, মানুষের কখনো খারাপ চাই না। এবং আমরা চাই যে আমরা সবার উপকার করতে না পারলেও আমার দ্বারা যাতে ক্ষতি না হয়। আমি আমার বক্তব্য বাড়াতে চাচ্ছি না, আপনারা আমার জন্য দোয়া করেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া ছয়বারও মৃত্যুর হাত থেকে আল্লাহ তাকে ফিরে নিয়ে আসছে, তার জন্য দোয়া করেন। আমাদের তারেক রহমানের জন্য দোয়া করেন, সুন্দর কাজীপুর যেন করতে পারি। এবং সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা আবারও বলি, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। এবং আমার দলের পক্ষ থেকে আমার দল ক্ষমতায় গেলে আমাদের প্রিয় যে দুই ভাই পরলোক গমন করেছে, হুমায়ুন এবং জহুরুল, তাদের প্রতিও আমাদের ইনশাল্লাহ লক্ষ্য থাকবে এবং আমরা চাই যে এই দুইটা পরিবারকে আমরা সার্বিক সহযোগিতা যেন করতে পারি। আল্লাহ সহায় হবে, আমাদের জন্য দোয়া করেন। আপনারা ভালো থাকেন। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে যে আপনারা যদি কোনো ঝামেলায় পড়েন, আমাদের সার্বিক সহযোগিতা পাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আমাদের মুরব্বী, আমাদের সিরাজগঞ্জের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, উনি দীর্ঘজীবী হোক, ওনার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে আমি আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।